আসসালামু আলাইকুম। আজ শুক্রবার সতেরোই শ্রাবণ ছয় সফর পহেলা আগস্ট। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি কল্যাণ ঘোষ। নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain তিন দিনের সরকারি সফরে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নাটোর জেলা সফর করবেন। আজ সকাল নটায় তিনি সুলতানগঞ্জ নদীবন্দর পরিদর্শন করবেন। এরপর বেলা এগারোটায় চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থল বন্দরে স্থানীয় প্রশাসন, কাস্টমস এবং ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করবেন। বিকেল সাড়ে তিনটায় চাঁপাইনবাবগঞ্জ সার্কিট হাউসে শ্রমিকদের মাঝে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক অনুমোদিত চেক হস্তান্তর করবেন। আগামীকাল সকাল নটায় উপদেষ্টা রাজশাহী জাতীয় পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে ওএসএইচ রিসার্চ কনফারেন্সের উদ্বোধনী পর্বে অংশগ্রহণ করবেন। সকাল সাড়ে দশটায় একই স্থানে স্থানীয় প্রশাসন, শ্রম অধিদপ্তর, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী, ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করবেন এবং শ্রমিকদের মাঝে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক অনুমোদিত চেক হস্তান্তর এবং সংবাদ সম্মেলন করবেন। দুপুর বারোটায় উপদেষ্টা রাজশাহী ইউসেপ এর কার্যক্রম পরিদর্শন করবেন। বিকেল তিনটায় তিনি ওএসএইচ রিসার্চ কনফারেন্সে প্যানেল ডিসকাশন সমাপনীতে অংশগ্রহণ করবেন এবং বিকেল চারটায় রাজশাহী বরেন্দ্র জাদুঘর পরিদর্শন করবেন। উপদেষ্টা রবিবার সকাল সাড়ে দশটায় নাটোর সার্কিট হাউসে শ্রমিকদের মাঝে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক অনুমোদিত চেক হস্তান্তর করবেন এবং বেলা এগারোটায় স্থানীয় প্রশাসন ও ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দের সাথে মত বিনিময় শেষে উত্তরা গণভবন ও রানী ভবানী রাজবাড়ী পরিদর্শন করবেন। বাংলাদেশ স্কাউটসের আয়োজনে নাটোরের নলডাঙ্গায় ষষ্ঠক নেতা কোর্স শেষ হয়েছে। গতরাতে নলডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ক্যাম্প ফায়ারের মাধ্যমে পাঁচ দিনব্যাপী কোর্সের সমাপনী অনুষ্ঠিত হয়। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাত আরা ফেরদৌস ক্যাম্প ফায়ার উপভোগ করেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক বলেন, স্কাউটস কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা সুনাগরিক হয়ে গড়ে ওঠে, তাদের মেধা ও মনন বিকশিত হয়, ফলে সমাজ ও রাষ্ট্র উপকৃত হয়। ক্যাম্প ফায়ারে আরও উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সানাউল্লাহ, বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের উপকমিশনার মোহাম্মদ কাহারুল ইসলাম জয় এবং নাটোর জেলা স্কাউটসের সম্পাদক এস এম গোলাম মহিউদ্দিন। ষষ্ঠক নেতা কোর্সে পর্যায়ক্রমে উপজেলার বাহাত্তরটি বিদ্যালয় থেকে দুজন করে মোট একশো চুয়াল্লিশ জন কাব শিক্ষার্থীকে প্রশিক্ষণ প্রদান করা হয়। নওগাঁর রানীনগর উপজেলায় দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সেরা শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে performance based grants for secondary institutions scheme এর আওতায় উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান। অনুষ্ঠানে চৌত্রিশ জন সেরা শিক্ষার্থীকে পুরস্কার হিসেবে সনদ ও ক্রেস্ট প্রদান করা হয়। জেলা শিক্ষা কর্মকর্তা শাহাদাত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার ভূমি শেখ নওশাদ হোসেন, দায়িত্বপ্রাপ্ত উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শফিউল আলম ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে শহীদ সাংবাদিক ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত নিহতদের রুহের মাগফিরাত কামনায় নওগাঁয় স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের মুক্তির মোড় কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জেলা সাংবাদিক ইউনিয়ন অনুষ্ঠান আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাসুদ হাসান তুহিন। অনুষ্ঠানে বক্তারা বলেন, জুলাই গণঅভ্যুত্থানে গণমাধ্যম কর্মীদের অনেক বড় ভূমিকা ছিল। আন্দোলনে পেশাগত দায়িত্ব পালনের সময় দেশের বিভিন্ন স্থানে ছয়জন সাংবাদিক শহীদ হয়েছেন। পরিবারগুলো এখনও অবহেলিত ও নানা সংকটে রয়েছে। এসব সকল হত্যার সুষ্ঠু বিচারের দাবি জানানো হয় অনুষ্ঠানে। আলোচনা সভা শেষে জুলাই আন্দোলনের শহীদ সাংবাদিক ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়। খেলার খবর ফুটবল। সিরাজগঞ্জে ভেংড়ি বন্ধু সংঘ আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলার সলঙ্গা থানার ভেংড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বন্ধু একক সংঘ ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে রাজশাহী মহানগর ফুটবল একাদশ ও শেরপুর ফুটবল একাডেমি। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় দুই শূন্য গোলে শেরপুর ফুটবল একাডেমি বিজয়ী হয়। দেশি বিদেশি খেলোয়াড়দের ক্রীড়া নৈপুণ্য উপভোগ করতে খেলার মাঠে উপস্থিত ছিলেন নানা বয়সী হাজারো মানুষ। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা তেত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটা উনপঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।